দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি, তাই না? সে আল্লাহকে আমরা স্মরণ করি? করি না। আল্লাহ পাকের স্মরণ করি না। এই দুনিয়াতে এসে শুধু দুনিয়ার লোভ লালসায় মায়া জালে জড়িয়ে পড়েছি। কিন্তু আচ্ছা, আল্লাহ পাক চাইলে আমাদের কিন্তু অন্ধ অন্ধ কালা খোঁড়া করে বানাতে পারতো, পারতো না? কিন্তু যারা অন্ধ তাদের কত কষ্ট হয়, তাদের কত কষ্ট শুধু তারাই জানে। তো সেই সম্পর্কে একটি গজল আমি আপনাদের সঙ্গে গাইছি, তো কবি লিখছে, শুনুন।
মরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই বানাওনি, মরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই বানাওনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনি। মরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই বানাওনি, মরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই বানাওনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনি। ওই আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো অন্ধ করে আমায় বানাওনি, তুমি তাদের মতো অন্ধ করে আমায় বানাওনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনি। মরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই বানাওনি, মরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই বানাওনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনি। আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পা, তুমি হাত পা সব দিয়েছো খোঁড়া করনি, তুমি হাত পা সব দিয়েছো খোঁড়া করনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনি। মরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই বানাওনি, মরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই বানাওনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি।
আমরা আমরা কথা বলতে পারি, আমরা কানেও শুনতে পাই, কিন্তু যারা কালা, যারা বোবা, তারা কথাও বলতে পারে না, তারা কানেও শুনতে পায় না। কিন্তু সেই আল্লাহ পাক যে আমাদেরকে এত সুন্দর করে বানিয়েছে, সেই আল্লাহ পাকের কিন্তু আমরা একবার শুকরিয়া আদায় করি না, তাই না? দিনে আমরা কবার শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের? একবারও না। কিন্তু আমাদের উচিত সেই আল্লাহ পাকের একবার শুকর আদায় করা। সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ, আরও জোরে বলুন আলহামদুলিল্লাহ। তো চলুন কবি লিখছে শুনুন।
আমি বলতে পারি হাজার কথা কানেও শুনতে পাই, আমি বলতে পারি হাজার কথা কানেও শুনতে পাই, যারা কালা বোবা এই দুনিয়ায় বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। আমি বলতে পারি হাজার কথা কানেও শুনতে পাই, আমি বলতে পারি হাজার কথা কানেও শুনতে পাই, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। মরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই বানাওনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি।
সেই সঙ্গে অতি মূল্যবান কথাই কবি লিখছে শুনুন।
অনেকে বোবা কালা খোঁড়া আছে জানে না ইবাদত,
অনেক কালা বোবা আছে যারা ইবাদত করতে পারে না, তারা কিন্তু আল্লাহর ইবাদত করতে পারে না। তাই কবি লিখছে শুনুন।
অনেকে কালা বোবা খোঁড়া আছে জানে না ইবাদত, অনেকে কালা বোবা খোঁড়া আছে জানে না ইবাদত। আজীবন তুমি চলছো কেন ধরে শয়তানেরই পথ, আজীবন তুমি চলছো কেন ধরে শয়তানেরই পথ। খোদা পারলে তোমার, খোদা পারলে তোমায় করতে পারে তবু করেনি, খোদা পারলে তোমায় করতে পারে তবু করেনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই বানাওনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই বানাওনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি।
জোরসে দাও নারায়ে তাকবীর, আরো জোরে দাও নারায়ে তাকবীর।